আপনারা অনেকে এখানে দেখছি, অনেকে জমায়েত হয়েছেন, তো কি কি বিষয় আপনারা বা কি উদ্দেশ্যে বা কি দাবি রয়েছে আপনারা?
আমি মূলত একটা দাবি, একটা কথাই মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছাতে চাই, সেটা হচ্ছে এটাই যে এই যে দায়িত্বটা, এটা তো আপনার টেবিলে আছে, আপনার কাছে আছে। তাহলে আপনি আমাদেরকে আইনি জটিলতা দেখিয়ে এই জিনিসটাকে ডিলে করছেন এবং ঝুলিয়ে রেখেছেন, এটা কিন্তু আপনার হাতের মুঠোয়, আপনি চাইলে এক সেকেন্ডে করতে পারেন। তাহলে কেন আপনি আজকের এই মানে অনেক অনেক ছাত্রছাত্রীর ভবিষ্যৎকে আপনি হাতের মুঠোয় রেখে কেন বসে আছেন? আপনি তো বলতে পারেন যে কোর্টকে তো অন্তত উকিলকে বা আইনজীবীকে বলতে পারেন যে এটা কুইক সমাধান দিতে পারো, এইটা তো আপনি করতে পারেন। তাহলে আপনার নিজের নিজের টেবিলে আছে, আপনি কেন এতে করছেন না? আপনি বলছেন যে কেউ কেস করে দিচ্ছে, এই কথা আপনি সবসময় স্টেজে বলছেন, কিন্তু আপনার ভূমিকাটা কি? আপনি তো বলতে পারেন যে কুইক এর কোনো নিষ্পত্তি দেওয়া হোক, কেন নিষ্পত্তি দেওয়া হচ্ছে না? নিষ্পত্তি দিয়ে কুইক নিয়োগ করা হোক, ব্যাস, এটাই আমাদের একটাই দাবি, ব্যাস।
আচ্ছা, ঠিক আছে।